बॉटल 2500 में कौन बताएगा मुझे?
मैम एक ही सेम ही।
হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন প্রায় কটা বাজে? এখন দুপুর, মানে 2:30 বাজে। আর আমার ছেলের শরীর প্রচণ্ড খারাপ, মানে 3 দিন ধরে জ্বর, স্কুলে পাঠানো হচ্ছে না। আর আজকে একটু জ্বরটা কম আছে, তো আমি আজকে এক জায়গায় যাব, ওই জন্য ব্লগটাও বানাতে পারিনি। তো আজকে কোনো lifestyle ব্লগ হচ্ছে না বা ডেলি ব্লগ হচ্ছে না, একটা ভিডিও শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমি এখানে বাস স্ট্যান্ডে এসেছি, দাঁড়িয়ে আছি। জায়গাটা এত সুন্দর না, ভাবলাম একটু শেয়ার করি, কিন্তু অনেকক্ষণ বাসের জন্য দাঁড়িয়েছিলাম, আর যখনই ভিডিও করতে গেলাম বাস চলে আসলো, তো সেভাবে শেয়ার করা হলো না। আমি এখান থেকে বাস থেকে নেমেছি, আর আমাকে না যেখানে যাচ্ছি তার থেকে আমাকে অনেক দূরে নামিয়ে দিয়েছে, আমিও বুঝতে পারিনি, নেমে পড়েছি। তো আমাকে হাঁটতে হচ্ছে অনেকটাই দূরে, আর আমি ছাতাও নিয়ে আসিনি। বললাম ছেলেটা অসুস্থ আছে, তাড়াহুড়ো করে বার হয়ে পড়েছি। আর প্রতি বছরেই আমি আসি, কিন্তু এবছর আমার আসার ইচ্ছা একেবারেই ছিল না। অনুষ্ঠানটা দুদিন হয়, তো একদিন অনুষ্ঠানটা হয়ে গেছে, আর যেদিন আমি যাচ্ছি ওই দিন প্রায় এখন 3টে বাজে, মানে 3টে বেজে গেছে। সকাল 9টা থেকেই অনুষ্ঠান শুরু হয়ে যায়, আর আমার 3টে বেজে গেছে যেতে যেতে। অনেকেই ফিরে আসছে, রাস্তায় অনেকের সঙ্গেই দেখা হচ্ছে, পরিচিত অনেকের সঙ্গেই দেখা হচ্ছে যারা চলে আসছে। আর আমার বোন বান্ধবীও গেছে, ও আমাকে ফোন করছে, ও পৌঁছে গেছে। আর আমি যে বললাম অনেকটা দূরে নামিয়ে দিয়েছে, আমাকে হাঁটতে হচ্ছে। তো আমি কাছাকাছি এসে গেছি, তো ভিতরে ঢুকে আবার শেয়ার করছি। আমি এটা অনুষ্ঠান বললাম, অনুষ্ঠান ঠিক বলা চলে না, এটা একটা মেলা বলা চলে, বিউটি মেলা বলা চলে। এখানে নানা রকম কোম্পানিগুলো আসে বিউটি প্রোডাক্ট, বিউটি মেশিনারি বিক্রি করার জন্য। আমি গত বছরেও গেছিলাম, গত বছরেও ভিডিও বানিয়েছিলাম, সেটাও শেয়ার করেছিলাম, হয়তো অনেকেই দেখেননি, তবে গত বছরের ভিডিওটা আপনারা পারলে দেখে নেবেন। আর আমি যে বার হয়েছি না, আসার আধা ঘন্টা বাদেই বাড়ি থেকে ফোন করেছে, আমার ছেলের আবার জ্বর এসছে। তো আমি বললাম যে ওষুধটা খাইয়ে দাও, কারণ ডক্টর বলেছে জ্বরটা 3-4 দিন থাকবে। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর মেকআপ। আমি যে এসেছি প্রায় 3:30 বেজে গেছে, অনেকেই চলে গেছে, তবু কিছু কিছু আছে, যেগুলো আছে সেগুলোই শেয়ার করছি। অসাধারণ সব মেকআপ।
আর আমি না প্রতি বছরই আসি, আর প্রতি বছরই কিন্তু আমার বাড়ির কাছাকাছিই হয়। এবারে একটু দূরেও হয়েছে, আর আসতে বললাম একটু সময় লেগে গেছে, তো আমার আসার ইচ্ছা একেবারেই ছিল না। তো এখানে দেখুন আমি কিছু প্রোডাক্ট কিনবো বলে সেগুলোই ঘুরে দেখছি, মেকআপগুলোও দেখছি। আর এখানে আসলে না অনেক হেয়ারস্টাইল, মেকআপ, কাটিং এগুলো দেখা যায়। সকাল সকাল আসলে একটু ধীরে সুস্থে দাঁড়িয়ে থাকলে দেখা যায়, কিন্তু সেটা হবার নয়। এসেছি বেশি সময় হয়নি, কিন্তু তাও মনে হচ্ছে কখন বাড়ি পৌঁছাবো, কখন বাড়ি যাব। কারণ ছেলেটা যে জ্বর হয়ে আছে না, ওই জন্য একেবারেই ভালো লাগছে না ঘুরতে। কিছু প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো টুকিটাকি সেগুলো কিনবো, কিনে তাড়াতাড়ি করে বার হয়ে পড়বো। এই মেকআপটা দেখায় দেখুন, একজন পরী সেজে বসে আছে, কি অসাধারণ লাগছে না, বেশ সুন্দর লাগছে। আর আমার বান্ধবীর মেয়ে কিছু খাবে, ওই জন্যই আমরা একটু দেখছি কোন দিকে খাবারের স্টলগুলো আছে সেই দিকেই যাব। আর এখানে চলে এসেছি, এখানে ও বিল করছে, ও পিৎজা খাবে।
খোলা ছিল একটা তো ম্যাম, ম্যাম এই কি সেমই ম্যাম, এই সেমই। না খোলাই। ম্যাম এটা সেম সেম ম্যাম, সিরাম আছে, সিরাম। কত এটা?
আর আমি বেশি ঘুরলাম না, এখানে Aroma স্টলে আছি, Aroma থেকে কিছু প্রোডাক্ট নেব। অ্যারোমার প্রোডাক্ট গত বছরেও তুলেছিলাম, ভীষণ ভালো, বিশেষ করে অ্যারোমার ফেস ওয়াশ ভীষণই ভালো। ওই জন্য অ্যারোমার এই স্টল থেকে কিছু প্রোডাক্ট নিয়ে নিলাম, নিয়ে বার হব, একটু ঘুরে নিচ্ছি, নিয়েই বার হয়ে পড়ব। আর একটা স্ট্রেটনার নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু নেব না, অনেকটা লেট হয়ে গেছে। স্ট্রেটনার নিতে গেলে আরও দেরি হয়ে যাবে। আছে একটা স্ট্রেটনার, কিন্তু দুটো হলে কি হয় না সুবিধা হয় অনেক, তো আমি নিলাম না। আর আমি বার হয়ে পড়লাম, তাড়াতাড়ি বার হয়ে পড়লাম। আর দেখুন বাইরেটা খুব অসাধারণ লাগছে না? তো চলুন
ইন্ডিয়া থেকে কি কি প্রোডাক্ট আমি কিনলাম দেখাই, বা কি কি কিনেছি দেখাই। এই দেখুন অ্যারোমারি কিনেছি, এখানে আছে Facial kit আছে, দুটো আছে। আমি বেশি তুললাম না, তার কারণ আমার একটু হাতে ব্যথাও আছে, আমি আনতে পারবো না, ওই জন্যই বেশি তুলিনি। অ্যারোমার একটা এটা আছে পার্ল, আর একটা আছে একটা হোয়াইটনিং আছে। আর এটা Aroma থেকে গিফট করেছিল। আর এরম ছোটো ছোটো কিটগুলোও কিনেছি, Facial kit. এই দেখুন ফেস ওয়াশ ভীষণ ভালো, ভীষণ ভালো। এই ফেস ওয়াশগুলো আমি গত বছরে কিনেছিলাম, এত ভালো, যার জন্য এবছরে আবার নিলাম। সানস্ক্রিন, এখানে বডি ওয়াশ, এটা কিন্তু অ্যারোমার না। আর এর বডি ওয়াশ একটার সাথে আর একটা ছিল, যেটা আমি বার করেছি ব্যবহারের জন্য। বডি ওয়াশ, শ্যাম্পু এরকম। এই দেখুন এগুলো সেলের জন্য নিয়েছি। এগুলো হচ্ছে ফেস ওয়াশ আছে, আর এই সেরাম, এটা ফেস সেরাম আছে। এগুলো সবই Aroma. আর আমি একটা শ্যাম্পু নিয়েছি, ভীষণ ভালো। আর কি কিনলাম এই দেখুন, এটা একটা বড় একটা মেকআপ বক্স কিনেছি, এখনও প্লাস্টিকটা আমি খুলিনি, মেকআপ বক্স। তো এগুলোই কিনেছি। প্রতি বছরে কিছু না কিছু মেশিনারি কিনি, তো এবছরে কিছু মেশিনারি কিনিনি, এইগুলোই কিনেছি। কারণ ছেলেটা অসুস্থ ছিল, গেছি, তাড়াতাড়ি আসারও দরকার ছিল আমার, ওই জন্যই বেশি কিছু কিনলাম না। একটা স্ট্রেটনার কেনার ইচ্ছা ছিল, কিন্তু আমি অনেক দেরি করে গেছি বলে কেনা হয়নি, অনেক লেট হয়ে গেছিলো। আর এই যে একটা শ্যাম্পু, এটা আমার নিজের জন্য ভীষণ ভালো, মানে হেয়ার ফল কন্ট্রোল আছে এটা। আর ভীষণ ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। তো আজ এই পর্যন্ত, টাটা।